নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটি সফল হতে পারেনি বলে মন্তব্য করেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আকবর আলী খান। বিভিন্ন রাজনৈতিক দলের তালিকা দেখে সার্চ কমিটি কিসের ভিত্তিতে নির্বাচন কমিশন গঠন করেছে তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
নির্বাচনকালীন সরকার নিয়ে ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। ছায়া সংসদের সরকারি দল হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও বিরোধী দল হিসেবে সাউথ ইস্ট ইউনিভার্সিটির বিতার্কিকরা অংশ নেয়।
এবং তাদেরকে দাঁড়াতেও দেওয়া হয়নি ভোটে, তাদের ভোটের উপরে।
এফডিসিতে আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে আকবর আলী খান বলেন, দেশের গণতন্ত্র শক্তিশালী করতে এ ধরনের ছায়া সংসদ কার্যকরী ভূমিকা রাখবে।
আমরা অনেক কিছু জানতে পারব। সুতরাং এ ধরনের আরও বিতর্ক অনুষ্ঠিত হওয়া উচিত।
রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জনের মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবে নয়া নির্বাচন কমিশন, এমন আশার কথাও জানান তিনি।
আমি আমার বক্তব্য দুটি অংশে ভাগ করতে চাই। একটি হলো, গণভোটে যদি জনগণ বলে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের দরকার নাই, কোনো দরকার নাই তত্ত্বাবধায়ক সরকারের। আর জনগণ যদি বলে সেটা করতে হবে, সেটা করতে হবে। ধরুন নির্বাচন কমিশনের যে সার্চ কমিটি, তাদেরকে দশ দিনের সময় দেওয়া হয়েছে। তারা বিভিন্ন প্রার্থীর নাম বিভিন্ন দল থেকে নিয়ে সেখান থেকে তারা তাদের পছন্দ মতো নাম বাছাই করেছেন। এত সহজে আপনার নাম বাছাই করা যায় না। সুতরাং সার্চ কমিটি এখানে সফল হয়নি।
অনুষ্ঠানে debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran বলেন, দেশের মানুষ একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়।
মূলত কাজ করে যাবে বলে আমরা আশা করি। সংবিধানে কি বলা আছে কি বলা নেই সেটি নিয়ে তর্ক করলে কিন্তু আমাদের এই রাজনীতির যে প্রতিহিংসা সেটা বাড়তেই থাকবে। আমি মনে করি যে আমাদের আজকে যে প্রধান দুই নেত্রী রয়েছে, আজকে যে প্রধান দুই দল রয়েছে, তাদের মধ্যে একটা রাজনৈতিক সমঝোতা দরকার।
এ বিতর্ক প্রতিযোগিতায় সরকারি বেসরকারি চব্বিশটি বিশ্ববিদ্যালয় অংশ নেবে। রিয়াদ তালুকদার, বাংলা ভিশন, ঢাকা।